মুজিব পরিবারের গোষ্ঠী জার্মান শেফার্ড দিয়ে ড্যাশ ড্যাশ করায়। টিউলিপ সিদ্দিকি বিদেশি বেড়ার লগে বিয়ে করছস, মুজিবের নাতি শেখ হাসিনার বড় পোলা, একটাই তো পোলা, একটা মাইয়া, তাদের কি কাহিনী ইতিহাস? শেখ রেহানার পোলা মাইয়াদের ইতিহাস। চোরের গোষ্ঠী চোর, ডাকাইতের গোষ্ঠী ডাকাইত, খুনের গোষ্ঠী খুনি। আসল কথা তোমরা অনেকেই জানো না, আমি মাত্র খবরটা পেয়েছি কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হবে। টিউলিপ সিদ্দিকি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার, মনে হয় চারবার না কয়বার মেম্বার হয়েছে, এবার মন্ত্রী হয়েছে লেবার পার্টি থেকে। তাকে বাধ্য করা হয়েছে, ছুরি ধরা পড়েছে।